আজ আমার স্বামীর বাসর রাত। মনটাকে অনেক শক্ত করে নিজের হাতে স্বামীকে সাজিয়ে তার নতুন বউয়ের সাথে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে আসলাম। আমি একজন নিঃসন্তান। আমার সাত বছর হলো বিয়ে হয়েছে। এতদিনের মধ্যে আমি আমার স্বামীকে একটা বাচ্চা দিতে পারলাম না, তাই আমার স্বামী আবারও একটা বিয়ে করেছে। বিয়ের প্রথম দিকে আমার এরকম সমস্যা ছিল না। বিয়ের তিন বছর পরে আমি বাচ্চা কনসিভ করি। আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল। আমি বাপের বাড়িতে সংসারের কোনো কাজ করিনি, তাই আমি কোনো কাজ জানতাম না। শাশুড়ি মা আমাকে সব সময় কাজের খোঁটা দিত, আমি নাকি কোনো কাজ করতে পারি না। কিন্তু আমি খুব চেষ্টা করতাম এবং সবার মন জুগিয়ে চলারও চেষ্টা করতাম। সমস্ত কাজ একা একা শিখতে শুরু করলাম এবং এমনকি সমস্ত কাজ আমি একা হাতে সমস্তটাই সামলাতাম। তবু আমার শাশুড়ি মায়ের কিছুতেই মন উঠত না, তবু আমার কাজে খোঁটা দিত। তো যাই হোক, এরকম কাজ করতে করতে একদিন হঠাৎই আমি জানতে পারলাম আমি বাচ্চা কনসিভ করেছি। সেটা ছিল বিয়ের তিন বছর পর। আমার স্বামী কথাটা জানতে পেরে খুব খুশি হয়েছিল। সে আমাকে খুব খেয়াল করতো, খেয়াল রাখতো। আমি যখন যা খেতে চাইতাম তখন সেটাইও নিয়ে আসতো। এমনকি অফিস থেকে ফেরার সময় ও আমার জন্য অনেক ফল কিনে নিয়ে আসতো, অনেক প্রোটিন খাবার নিয়ে আসতো, এমনকি ফলের ঝুড়িটা পর্যন্ত ধরে নিয়ে আসতো, পরবর্তীতে আমার যাতে কোনো অসুবিধে না হয়। তো ফল তো পাওয়া দূরের কথা, আমার শাশুড়ি মা সমস্ত ফল নিজের ঘরে রেখে দিত, খাওয়া তো দূরের কথা, ছুঁতে পর্যন্ত পেতাম না। কিন্তু কোনো কথাই আমার স্বামীকে আমি জানাতাম না। আর সমস্ত কাজ আমার শাশুড়ি মা আমাকে দিয়েই করাতো। আমার তখন প্রেগনেন্সির বয়স আট মাস। একদিন আমি ঘর মুছছি উবুর হয়ে, আমার শাশুড়ি মা পাশের ঘরে পাশের একটা কাকিমার সাথে বসে বসে গল্প করছিল। হঠাৎ এমন সময় আমার স্বামী এসে দেখে আমি আট মাসের প্রেগনেন্সি, অথচ উবুর হয়ে বসে বসে ঘর মুছছি। এটা দেখে আমার হাজব্যান্ডের মাথা রক্ত চেপে যায়। তখন তার মাকে বলল, মা তুমি কি সমস্ত কাজ ওকে দিয়ে করাও, নিজে কোনো কাজ করো না? তবে হ্যাঁ, কিছু কিছু কাজ তুমি করতেই পারো, ওকে এমন কিছু কাজ দিও না যেটা ওর পক্ষে ক্ষতি। তো ওর মা বলল, এই কালনাগিনী, তুই আমার সংসারে এসে আমার ছেলের কানে সমস্ত কথা তুই লাগাস। আমি বললাম, কথা আমি কিছুই লাগাই না মা, এই জিনিসটা আপনার ছেলে নিজের চোখে দেখে ফেলেছে। আমি কয়েকটা কথা বলতে না বলতে আমার শাশুড়ি মা আমার দিকে তেড়ে আসলো। তেড়ে এসে আমাকে ঠেলা দিল আর আমি হঠাৎ করে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। পড়ে যাওয়ার সাথে সাথে আমার তখন কিছু হয়নি, আর আমি বুঝতে পারিনি যে, আমি ভেবেছিলাম আমার কিছুই হবে না, ঠিক আছে, আমি বুঝতে পারিনি যে এটা পরবর্তীতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো তা যত রাত বাড়ছিল ততই আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল এবং আমার জল ভাঙতে শুরু করে। আমরা দেরি না করে তাড়াতাড়ি করে হসপিটালে চলে যাই। হসপিটালে ভর্তি হওয়ার সাথে সাথে ডাক্তার বলল সিজার করে বাচ্চা বের করতে হবে, তা না হলে পরবর্তীতে অবস্থা খারাপ হয়ে যাবে। আমার স্বামী তাড়াতাড়ি ডাক্তারকে বলল, যেটা করলে ভালো হয় ঠিক সেটাই করুন ডাক্তারবাবু।
সেই রাতেই আমি সিজার হয়ে যাই। সিজার হলে আমি সুস্থই আছি আর আমার বাচ্চাটাও পৃথিবীর আলো দেখেছে, কিন্তু ও ওজন অনেকটা কম হওয়ার কারণে সে মারা গেছিলো বাচ্চাটা। তখন আমার স্বামী অনেকটা ভেঙে পড়েছিল, আমিও খুব কান্নাকাটি করছিলাম, এটা আমার কপালেই হওয়ার ছিল। তো ডাক্তারবাবু আমাকে অনেক কিছু চেক আপ করতে দিল। সমস্ত কিছু চেক আপ করার পর আমি তারপরে মোটামুটি সুস্থ হয়ে বাড়িতে এলাম। খুব কান্নাকাটি করতাম। তারপরে একটা গাইনো ডাক্তার দেখালাম। আমাদের আর বাচ্চা কাচ্চা আসছিল না দেখে একটা গাইনো ডাক্তার দেখাচ্ছিলাম। গাইনো ডাক্তার সমস্ত কিছু রিপোর্ট করতে দেওয়ার পর দেখা গেল যে রিপোর্টে ধরা পড়লো আমি আর কখনো বাচ্চা মা হতে পারবো না। আমার যে বাচ্চা রাখার থলিটা সেটাই নষ্ট হয়ে গেছে ধাক্কা খেয়ে। তারপরে আমি তো খুব ভেঙে পড়েছিলাম, আমি খুব কান্নাকাটি করছিলাম। আর একটা বাচ্চা হলে যাই হোক আগের বাচ্চাটার কথা আমি ভুলে যেতে পারতাম, কিন্তু না, আমার আর নাকি কোনো দিনও বাচ্চা হবে না। তখন আমার স্বামী আমার পাশে ছিল, কেউ আমার পাশে না থাকলেও আমার স্বামী ছিল। ও সব সময় বলতো, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে সব সময় আছি, আর তুমি ভুলেও চিন্তা করবে না যে আমি বাচ্চার জন্য আবারও একটা বিয়ে করব। আমার বাচ্চা থাকে থাকুক, না থাকে না থাকুক, আমার বাচ্চার দরকার নেই, আমার তোমার তুমি থাকলেই হবে। আমি এই কথাটা বোকার মতন শুনে খুব বিশ্বাস করতাম। তো যাই হোক, এক দেড় বছর পর আমার শাশুড়ি মা আর আমার ননদ আমার স্বামীকে বারবারই বোঝাতো, একটা বাচ্চা না হলে কিছুতেই হবে না, তুই আর একটা বিয়ে কর, এই মেয়েকে ছেড়ে দে। আমার স্বামী প্রথম দিকে রাজি না হলেও পরের দিকে যথারীতি রাজি হয়ে গেছিল। তারপরে একদিন হঠাৎই একটা বিয়ে করে বাড়িতে এলো নতুন বউকে নিয়ে। আমি সেদিন খুব কান্নাকাটি করছিলাম, আর আমার শাশুড়ি মা আর আমার ননদ আমাকে চাপ দিল যে হাসি মুখে ওই বউকে নিয়ে, নিজের স্বামীকে নিয়ে তার একটা ঘরে তুই দিয়ে আসবি। আমি তাদের চাপে পড়ে দুজনকে একটা ঘরে দিয়ে আর ফিরে আসতে পারছিলাম না। বুক ফেটে কান্না আসছিল। ওড়নাটা মুখে চেপে কাঁদতে কাঁদতে আমার সেই ছোট্ট ঘরে এসে আমি থাকলাম, যেখানে আমি আর আমার স্বামী সাত বছর কাটিয়েছি। সারা রাত ঘুম হয়নি, শুধু ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছি। পরের দিন সকালবেলা একটু দেরি করে ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে দেখছি আমার স্বামী আর সেই নতুন বউ নাস্তা খেতে বসেছে। ঘুম থেকে উঠে স্নান করে তারা দুজন পাশাপাশি বসে নাস্তা খাচ্ছে। আমার স্বামীর আমার কথা আর মনেই নেই, সে আমাকে কখনো খোঁজই করেনি আমি কোথায় আছি না আছি। এতখানি বেলা হয়ে গেছে তবুও খোঁজ করেনি। তো এইসব কথা মনে পড়ে খুবই কাঁদছিলাম, আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তারপরে আমাকে আমার স্বামী ডিভোর্স দিয়ে দেয়। আমিও সত্যি কথা বলতে ওই বাড়িতে থাকতে ইচ্ছে হচ্ছিল না। নিজের চোখে ওরকম স্বামীর সাথে সারাক্ষণ দেখব অন্য একজনকে, এটা সত্যিই কি সহ্য করা যায়? সহ্য করা যায় না। তারপরে আমাকে ডিভোর্স দিয়ে দেয়, আমিও ডিভোর্স নিয়ে বাপের বাড়িতে চলে আসি।
তো তার আমার স্বামীর বিয়ের দুই আড়াই মাস পর জানতে পেরেছিলাম যে সেই বউটা আবারও মা হবে। এটাই তো হওয়াই স্বাভাবিক, ওরা তো একটা বাচ্চার জন্যই বিয়ে করেছে। ঠিক আছে, বাচ্চা হোক, তাতে কোনো আপত্তি নেই। আমি বাপের বাড়িতে আসার পর আমার বাবা, দাদা, মা সবাই মিলে আমার সম্বন্ধ করে আবারও একটা বিয়ে দেয়। সেই সংসারে গিয়ে আমি দেড় বছরের মাথায় মা হই। তারপরে আমি পরবর্তীতে জানতে পারি আমার সেই স্বামীর পরপর তিনটে মেয়ে সন্তান হয়েছে, আর আমার শাশুড়ি মার ওই বাড়িতে কোনো ঠাঁই নেই। আমার শাশুড়ি মা এখন থাকে তার মেয়ের বাড়িতে। ওই নতুন বউ তাকে আর এই বাড়িতে একদমই থাকতে দিচ্ছে না। তো আমার স্বামীও সেই বউকে আর কিছু বলতে পারে না। বউটা শুনেছি একটু মুখোরা মতো, শাশুড়ি মা তার সাথে আর পেরে ওঠে না, আমার সাথে খুব পেরে উঠতো। তো যাই হোক, আমার একটা ফুটফুটে পুত্র সন্তান হয়েছে, আর আমার স্বামীর পরপর তিনটে মেয়ে। আমার স্বামী খুবই দুঃখিত আমি শুনেছি। তবে হ্যাঁ, আমার ওই স্বামীর কথা আমি ভুলে গেছি, আমার এই সংসারকে নিয়েই আমি থাকতে চাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা, আজকের গল্পটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, কেউ কিন্তু ভেবে বসো না এটা আমার জীবনের একটা কাহিনী, একদমই নয়। আমার জীবনের সাথে কোনো রকমই মিল নেই। তবে হ্যাঁ, আবার কেউ মানে গসিপ করতে বসো না, পাচা করতে বসো না, কী ধরনের নিজের সংসারের কথা বল।